আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel S N aquarist YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো ফ্রাইয়ের হাউস থেকে কীভাবে পানি পরিবর্তন করবেন বা বটমটা কীভাবে ক্লিয়ার করবেন। আমি আপনাদেরকে অন্যান্য সময় হাউসের পরিবর্তন, হাউসের পানি কীভাবে পরিবর্তন করি ওইটা আমি আপনাদেরকে সবসময় দেখাইছি, কিন্তু হইতেছে আমি কীভাবে বাচ্চার যে হাউসগুলো থাকে ওই হাউস থেকে কীভাবে পানিটা পরিষ্কার করি ওইটা আমি আপনাদের দেখাই নাই। আমি নর্মালি আমার বড় যেসব বড় বড় হাউসগুলো আছে ওই হাউসগুলো থেকে আমি এই যে এইরকম এইরকম পাইপ দিয়ে দিয়েছি আমি হাউসগুলোর পরিবর্তন করি, আসলে পানিগুলো পরিবর্তন করি এইরকম মোটা পাইপ দিয়ে মোটরের। কিন্তু আমি যদি ওই হাউসটাতে এইরকম মোটরের পাইপ দিয়ে পানি পরিষ্কার করতে তাহলে পরিষ্কার হবে না, উল্টা সব বাচ্চা আমার চলে যাবে। That's why আমি চিকন পাইপ ইউজ করতে, আমি এখন চিকন পাইপ ইউজ করে কীভাবে বাচ্চা ট্যাঙ্ক থেকে মানে যেই হাউসে বাচ্চা আছে ওই বাচ্চার হাউস থেকে কীভাবে পানিটা পরিবর্তন করবো, বটমটা পরিবর্তন করবো সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বটমটা পরিবর্তন করার জন্য আমাদের প্রয়োজন হবে হইতেছে এটা পাইপ। এই পাইপটা যদি আমি একটু দেখাই, এটা হইতেছে এয়ারেশনের পাইপ। এই হাউস এটা দিয়ে দিতেছে হাউস এয়ারেশন দেওয়া হয়। এরকম পাইপটা ইউজ করলে সবচেয়ে বেস্ট। আপনারা সবাই এরকম পাইপগুলো ব্যবহার করার চেষ্টা করুন বা বাচ্চার হাউসের পানি পরিবর্তন করার ক্ষেত্রে। তো এদিকে আসো, আমি হইতেছে প্রথমত আমি এই একটা মাথায় আমি পানি দিয়ে দিব, এই আরেকটা মাথায় দেখেন এইভাবে নিয়ে আমি জাস্ট মুখ দিয়ে টান দিব, দেখেন এ পানি বের হয়ে গেছে। দেখো দেখো পানি বের হইতেছে। হ্যাঁ, এখন আমি পাইপটাকে ফেলে দিলাম। আর এই দেখেন এইভাবে আমি নিচে নেই দেখেন এইটাতে হইতেছে আমার কিছু বাচ্চা মা আছে, এখানে হইতেছে আমার কিছু রোস্টেল রোস্টেল গাপ্পির বাচ্চা এবং হইতেছে আমার রেড মস্কোর কিছু বাচ্চা আছে। দেখেন রেড মস্কোর বাচ্চাগুলো একটু দেখাই। এই দেখেন এই দেশে আমার রেড মস্কোর বাচ্চা দেখা যায়, এই দেশে আমার রেড মস্কোর বাচ্চাগুলো এই জায়গায় আছে, আর কিছু রোস্টেলের বাচ্চা আছে। তো এই দেখেন নিচে যদি একটু দেখেন নিচে একটু ময়লা হয়ে গেছে, দেখেন নিচে ময়লা হয়ে গেছে। এখন আমি এই পাইপটা দিয়ে জাস্ট আমি ময়লাটা এই যে এইভাবে ধরবো, জাস্ট আমি এভাবে ধরবো, এই দেখেন পরিষ্কার হয়ে যাচ্ছে। হ্যাঁ, জাস্ট আমি এভাবে ধরবো, পানিটা অল্প অল্প করে হচ্ছে, পানিটা একদম কম যাবে, নিচে থেকে ময়লাটা এই দেখেন এই পাশে অনেক ময়লা হয়ে গেছে, বরমটা অনেক ময়লা হয়ে গেছে। তো বাচ্চার ট্যাঙ্ক আমি রিক্সটা নিতে চাইতেছি না, আমি আস্তে আস্তে আমি আস্তে পরিষ্কার করে দেবো। যদি একটু সময় সাপেক্ষ বিষয়, একটু সময় লাগবে পরিষ্কার করতে, কিন্তু আস্তে আস্তে আপনারা পরিষ্কার করবেন। এই টমি, আস্তে আস্তে আপনারা একটু পরিষ্কার করবেন। একটু টমির একটু দেখা, এই হচ্ছে আমার টমি। এটাতে সবসময় আমারে ফার্মে আসলে আমার জ্বালানোর উপরে রাখে, মানে একদম আমার ফার্মের গাছ ছিড়বো, তারপরে হইতেছে আমার জ্বালাইবো, আমার পায়ে পায়ে এসে ঘুরবো, আমার কাজে ডিস্টার্ব করবো। এটা হইতেছে ওর মূলত কাজ। তো আমি দেখাই, দেখেন আমি আমার অলরেডি একটু অনেকগুলোই চেঞ্জ হয়ে গেছে। জাস্ট যেদিকে ময়লা যেদিকে ময়লা আমি জাস্ট ওই ওইটার উপরে ধরতেছি, যেদিকে ময়লা জাস্ট আমি ওইটার উপরে ধরতেছি।
আরে ভাই তো শহর।
ও বেটা না তো,
আরে ভাই
ও বেটা না, দেখা দেখা, মানে ওই যে সবসময় জ্বালানোর উপরে রাখে ফার্মে আসলে, ওটা আমি জাস্ট যতটুকু পারি ওটা আটকে রাখার চেষ্টা করি, কিন্তু ও ফার্মে আসলেই আমাকে জানার চেষ্টা। তো দেখেন আমি কিছু খাবার দিছি, কিছু ড্রাই ফ্রুট দিছি, ড্রাই ফ্রুটগুলো নিচে চলে গেছে। দেখেন কিছু ড্রাই ফ্রুট নিচে চলে গেছে। তো নিচে থেকে আমি আসতে পরে আমি এগুলা হ্যাঁ, আমি হইতেছে এগুলো হইতেছে আস্তে আস্তে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি।
অনসব হয়ে গেছে।
দেখেন নিচে হইতেছে প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে। তো ফ্রাইয়ের হাউস আপনারা চেষ্টা করুন অন্তত সপ্তাহে একদিন অল্প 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 করে হলো নিচে যে বটমের ময়লাগুলো আছে ময়লাগুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য। আর হাউসের পানি হইতেছে নিয়মিত পরিষ্কার করার চেষ্টা করবেন, তাহলে হইতেছে মাছটা প্যারাসাইট আক্রান্ত কম হবে। সাধারণত হাউস ময়লা থাকার কারণেই হইতেছে মাছগুলো একটু প্যারাসাইট আক্রান্ত বেশি হয়, যেটা আমি জানতে পারলাম। আগে আমি নিজেও এরকম হাউসের পানি পরিবর্তন করতাম না, কিন্তু ইদানিং আমি হইতেছে এই যে ওইটা জানার পরবর্তীতে আমি হইতেছে নিজেই হইতেছে পানি পরিবর্তনটা একটু বেশি বেশি করি। অন্তত সপ্তাহে একদিন টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট পানি পরিষ্কার করার চেষ্টা করবেন, তখন দেখবেন যে দেখবেন যে আপনি মাছ অনেক হ্যাপি আছে এবং হইতেছে মাছগুলো অনেক রোগ থেকে মুক্তি পাইতেছে। বিশেষ করে গাপ্পির ক্ষেত্রে যদি প্যারাসাইট হয় পুরা গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দেয়। গাপ্পির যদি প্যারাসাইট হয় পুরা গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দেয়। দেখেন দেখেন মোটামুটি আমার পরিষ্কার করা। তো এই দেখেন আমি হইতেছে অলরেডি মোটামুটি পরিষ্কার করা কমপ্লিট, এখন একদম নিচে প্রায় পরিষ্কার করা কমপ্লিট। কিছু পাতা আছে এগুলো একটু তুলে দেবো। তো এই হাউসে আবার কি আছে আমি একটু বলি। এই হাউসে আমার রেড মস্কোর কিছু ফ্রাই আছে। এই দেখেন আমার রেড মস্কোর কিছু ফ্রাই আছে, আমি দেখাতে পারবো কিনা I don't know. এই যে এই এই যেখানে আমার রেড মস্কোর কিছু ফ্রাই আছে এবং হইতেছে এখানে আমার কিছু রোস্টেলের ফ্রাই আছে। তো এগুলোরে আমি হয়তো এই জায়গায় রাখছি। আর এগুলোর খাবার কি কি দেই ওইটা নিয়ে ইনশাল্লাহ আলাদা একটা ভিডিও ভিডিও আসবে, যে বাচ্চা মাছ কীভাবে আলাদা খাবার দিই ওইটা নিয়ে ইনশাল্লাহ আলাদা ভিডিও আসবে। দেখেন আমার আমার হচ্ছে ফ্রাই, এগুলো হচ্ছে আমার red Moscow fry. Red Moscow fry একদম খুবই কম দেয়, খুবই কম দেয়। তো আমি রেড মস্কো ফ্রাই অল্প কিছু পাইছি, যাক যেগুলো পাইছি সেগুলো সার্ভাইভ করতে পারলে আলহামদুলিল্লাহ। আর আমি প্রত্যেকটা ট্যাঙ্কি হইতেছে কিছু না কিছু প্লান্ট ইউজ করি, কারণ হচ্ছে প্লান্ট থাকলে বাচ্চাগুলো লুকিয়ে থাকতে পারে এবং হইতেছে রুটস দিয়ে হইতেছে কিছু অ্যামোনিয়া শোষণ করে নেয়। তো এটা তো আমার প্লান্ট দেওয়া আছে, এটা তো প্লান্ট দেওয়া আছে, এটা তো হইতেছে আমার ব্লু রেড সামুরের কিছু ফ্রাই রাখছি আমি। দেখেন এগুলো সবগুলো লুকিয়ে আছে, এটা তো আমি ব্লু রেড সামুরের কিছু ফ্রাই রাখছি। তো এইভাবে আপনারা হইতেছে ফ্রাইয়ের ট্যাঙ্ক থেকে পানি পরিষ্কার করতে পারেন। আপনারা আস্তে আস্তে পানি পরিষ্কার করবেন ফ্রাইয়ের ট্যাঙ্ক থেকে, কারণ হইতেছে ফ্রাইগুলো খুবই ছোটো ছোটো হয়। আর যদি বড় পাইপ বা মোটা পাইপ ইউজ করেন দেখবেন যে একদম অনেক পরিমাণে বাচ্চা চলে গেছে বা অনেক পানি একসাথে বের হয়ে গেছে, বাচ্চা অনেক সময় বাচ্চা চলে যায়। তো সবসময় চিকন পাইপ ইউজ করেন ফ্রাইয়ের ট্যাঙ্ক ফ্রাইয়ের ট্যাঙ্ক থেকে বাচ্চা ফ্রাইয়ের ট্যাঙ্ক থেকে পানি পরিবর্তন করার জন্য সবসময় চিকন পাইপটা ব্যবহার করবেন। আর হচ্ছে খাবার একটু কম পরিমাণে দিবেন, মানে একদম পরিমিত খাবার দিবেন। যদি খাবার যদি দেখেন নিচে পড়ে যায়, ওয়েস্টেজ খাবার হয়, ওইটার সাথে সাথে মানে একটু পরেই সাথে সাথে আপনারা সাইফোন করে ফেলে দেবেন, মানে হচ্ছে পাইপ দিয়ে ওই ওই ময়লাটা সাইফোন করে ফেলে দেবেন, নয়তো ওটা থেকে অ্যামোনিয়া হবে, অ্যামোনিয়া হয়ে মাছগুলো খুব তাড়াতাড়ি মারা যায়। যেটা যেভাবে আমারও মারা গেছিলো, কিছু বাচ্চা খোলা হয়নি, একটা ট্যাঙ্কি হইতেছে আমার অনেকগুলো ফ্রাই ছিল, ফ্রাইরে প্রচুর পরিমাণে খাবার দিয়েছে, আমি দেখি নাই, একদিন পরে এসে দেখি আমার সবগুলো বাচ্চা মারা গেছে এবং নিচে অনেক খাবার পড়ে আসছিল। পরে বুঝলাম যে অ্যামোনিয়া হয়েছে, অ্যামোনিয়া হয়ে গিয়ে আমার বাচ্চাগুলো মারা গেছে। তো আপনারা সবাই এইভাবে করার চেষ্টা করবেন। তো এই আজকের মতো ভিডিও, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।